দুনিয়ার দুঃখ কষ্ট আর যন্ত্রণাগুলো জীবনের অবিচ্ছেদ্য অংশ, এগুলো পাশ কাটানো যায় না। ধৈর্য, তাওয়াক্কুল আর ইমানের শক্তি দিয়ে এগুলোকে মুখোমুখি করতে হয়। এখানে একজনের জীবনের দুঃখ কষ্ট এক এক রকম, কোনোটা ব্যক্তিগত, কোনোটা সামষ্টিক। দুঃখ আর যন্ত্রণার ধরনগুলো যেমনই হোক না কেন, আমাদের বিশ্বাস করতে হবে একমাত্র এবং কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই পারেন আমাদের এই সমস্ত যাতনার হাত থেকে মুক্তি দিতে। দুঃখের উপশমের ক্ষমতা কেবল তার হাতেই। জীবনের দুঃখ আর যন্ত্রণার দিনগুলোতে আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পদ্মা নদীর মাঝি উপন্যাসের মতো হাপিত্যেশ করব না। আল্লাহর ব্যাপারে সামান্যতম সন্দেহ আর অবিশ্বাসকে জায়গা দেব না অন্তরে। আমাদের বিশ্বাস হবে নবি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। মরণবেদিতে জীবন বিপন্ন হওয়ার মুখেও তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে এক মুহূর্তের জন্য ভরসা হারাননি। অন্তরের সবটুকু বিশ্বাস আর ভালোবাসার থেকে তিনি বলেছিলেন, হে প্রিয় রব, দুঃখ কষ্ট আমাকে স্পর্শ করেছে, আপনি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। আমাদের তাওয়াক্কুল হবে নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, যখন প্রিয়তম সন্তানকে হারিয়ে তিনি বলেছিলেন, আমার দুঃখ আর আমার বেদনা আমি কেবল আল্লাহর সমীপেই নিবেদন করছি।